আসসালামু আলাইকুম, আমি MomotaMushtari বলছি যশোর থেকে। Welcome করছি আমার ইউটিউব চ্যানেল Momota Mushtari থেকে। কেমন আছেন আপনারা সবাই? কাছে দূরে দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ বুধবার, ঘড়িতে এখন সময় সকাল সাড়ে নয়টা। খুব ভোরবেলা উঠেছি, সারাদিনের জন্য রান্নাবাড়া করেছি, তারপর বাচ্চাদেরকে খাওয়া দাওয়া করিয়ে এখন আমিও খাওয়া দাওয়া করে বের হয়ে পড়েছি। যাচ্ছি কোথায় চলুন যেতে যেতে বলছি। আমার মেজো ছেলে ক্লাস টুতে পড়তো। ক্লাস টু থেকে থ্রিতে ওঠার সময়টাতে সব অভিভাবকই চান আমার জানা মতে যে আমার বাচ্চাটা কোনো সরকারি স্কুলে অ্যাডমিশন হোক। তো আমিও সেটার বিপরীত নয়, আমিও চেয়েছিলাম। এজন্য আমার যশোর সদরের ভিতরে যে কয়েকটা স্কুল আছে সেগুলো সব লটারি সিস্টেম। তো আমি লটারির টিকিটও কেটেছিলাম, কিন্তু আমার বাচ্চাটা সেই লটারির ভাগ্য জোটেনি। লটারি ভাগ্য যখন জোটেনি তখন আরেকটু ভালো কিছুর আশায় একটা বেসরকারি স্কুলে অ্যাডমিশনের জন্য অ্যাপ্লাই করেছিলাম। শত শত স্টুডেন্ট সেখানে পরীক্ষা দিয়েছিল। আমার আশা বা কল্পনার অতীত ছিল যে আমার বাচ্চাটা অত স্টুডেন্টের মধ্যে টিকবে কিনা। আল্লাহ পাকের অশেষ রহমত এবং আপনাদের প্রত্যেকের দোয়া এবং আমার পরিবারের প্রত্যেকের দোয়ায় আমার বাচ্চাটা সেই অ্যাডমিশন পরীক্ষায় টিকে গেছে। টিকে যখন গেছে তখন তো ভর্তি করতেই হবে। তো এখন আমি ওদের আগের স্কুলে চলে এসেছি টিসি বা ছাড়পত্র নিতে। আর এক নজরে আপনাদেরকে স্কুলটাও একবার দেখিয়ে দিচ্ছি। এই যে স্কুল ভবন, এই যে মাঠ, এই যে মাঠের আশপাশের পরিবেশ, এই যে দোলনা, এই যে স্লিপার, পুটুলি বাবার সাথে কতই না স্মৃতি জড়িয়ে আছে, তাই না? আর মাঠের প্রতিটি ধূলিকণার সাথে যেন আমার নিঃশ্বাস জড়িত। বিগত তিনটা বছর আমার বাচ্চারা এখানে পড়াশোনা করেছে। স্কুলটা ছেড়ে আসতে ভীষণ মায়া লাগছিল। আবেগ দিয়ে তো আর জীবন চলবে না, চলুন নতুন স্কুলের উদ্দেশ্যে রওনা দেই। আমার বাচ্চাটা কোথায় অ্যাডমিশন হয়েছে আপনাদেরকেও সেটাই বলা হয়নি। তার আগে এই বিল্ডিংটা দেখুন, এই যে একটা কলেজ, এটাও একটা যশোরের সুনামধন্য কলেজ। দীর্ঘদিন যাবৎ তারা পড়াশোনা করিয়ে আসছে অত্যন্ত সুনামের সাথে। এটা হচ্ছে Jessore cantonment college. Jessore cantonment কলেজের থেকে কয়েক পা এগিয়ে আসলেই তারপর যশোর সেনানিবাস। যশোর সেনানিবাস ছাড়িয়ে এবার আমরা এয়ারপোর্ট হাইওয়ে ধরে সোজা চলে যাব।
আমরা যাচ্ছি Bangladesh air force Shaheen school and কলেজের উদ্দেশ্যে। এয়ারপোর্ট হাইওয়ে ধরে কিছু দূর এগিয়ে আসলেই দেখা যাবে সেনাবাহিনী কর্তৃক পরিচালিত English medium school and college, আর তার পরপরই আছে যশোর আর্মি মেডিকেল কলেজ। আমার বাসা থেকে বিএএফ শাহীন স্কুল অ্যান্ড কলেজের দূরত্ব আট থেকে দশ কিলোর মতো। চিন্তার কোনো কারণ নেই, বাচ্চারা স্কুলের নিজস্ব বাস আছে, সেটা দিয়েই যাওয়া আসা করতে পারবে। এই যে আমরা চলে এসেছি বিমান বাহিনীর ঘাঁটির ভিতরে। একটু একটু করে এগিয়ে যাচ্ছি, একটু সামনে এগোলেই এয়ারপোর্ট পড়বে, আর তার আগে বিমান বাহিনীর বিমান বাহিনীর সামরিক একটি জাদুঘর আছে। সেখানে বিভিন্ন সময়ের যুদ্ধে ব্যবহৃত বিভিন্ন ধরনের বিমান টিমান রাখা আছে। ওই যে আকাশি রঙের যে গেটটা দেখতে পাচ্ছেন, এটা ওটাই হচ্ছে ওই বিমান বাহিনী জাদুঘরের আর কি মূল গেট। আর এই যে এর ভিতরে ঢুকলে আপনারা এই যে এই ধরনের বিভিন্ন বিমান দেখতে পাবেন, যেগুলো কিনা বিভিন্ন সময় বিভিন্ন যুদ্ধে ব্যবহৃত হয়েছে। আর সাথে বাচ্চাদের বিভিন্ন অ্যাক্টিভিটিস আছে, কিছু খাবারের স্টল আছে। এই ঘুরে দেখতে চাইলে আবার এই যে পাশের যেই পুকুর বা একটা খাল টাইপ দেখা যাচ্ছে, এটাতেও আপনারা নৌকা ভ্রমণ করতে পারবেন। আমরা কিছু দূর এগিয়ে চলে এসেছি, আর এই যে এখান থেকে শুরু হয়ে গেছে যশোর বিমানবন্দর। আমি আন্তরিকভাবে দুঃখিত যে ভিডিওগুলো একটু কাপা কাপা হয়েছে, আমি স্থির চিত্র নির্মাণ করতে পারিনি, কারণ আমি ট্রাইপডটা নিতেই ভুলে গিয়েছিলাম, আর আমার এক হাতে পুটুলি বাবা ছিল, আর অন্য হাত দিয়ে আমি আপনাদের জন্য একটু কষ্ট করে হলেও ভিডিও ধারণ করেছি। আশা করছি আপনারা ব্যাপারটা ম্যানেজ করে নেবেন, আর আপনারা অবশ্যই অ্যাপ্রিসিয়েট করবেন। এখন আমরা বিমান বাহিনীর মূল গেটে চলে এসেছি, যেখান থেকে আমাদেরকে স্কুলে প্রবেশ করতে হবে। আর এখান থেকেই আর কি স্কুলের মূল ফটক শুরু। এখানে আপনাকে এন্ট্রি করে তারপরে ঢুকতে হবে। দেখুন কি সুন্দর সমস্তটা সাজানো গোছানো। আমার কাছে এই সেনাবাহিনী, বিমান বাহিনী এদের এই অভ্যন্তরীণ পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাপারটা না খুব ভালো লাগে, যে দেখলেই আসলেই বা ঘুরলেই মনে হয় কি দেশের বাহিরে কোথাও চলে এসেছি। আর এই যে আমরা একটু একটু করে স্কুল ভবনের দিকে এগিয়ে চলেও এসেছি। চলুন আপনাদেরকে বাইক থেকে নেমে তারপর ভিতরে গিয়ে দেখাচ্ছি।
মূল গেট থেকে নামলেই চোখে পড়বে এই দৃশ্যটি। ভবনের সামনেই সুন্দর একটি বিমান রাখা, আর তার চারপাশ ঘিরে সুন্দর সমস্ত বিভিন্ন ধরনের ফুলের গাছ। আর তারপর থেকে একটু সামনে কয়েক পা হাঁটলেই দেখা যাবে ক্যান্টিন বা ক্যাফে। ক্যান্টিন, পার্কিং এই জিনিসগুলো সমস্তটাই স্কুল ভবনের পেছনে, পেছন সাইডে আর কি হয়েছে। এই যে স্কুল ভবন, এটা হচ্ছে এর পেছন পাশে এই যে হলো ক্যান্টিন, আর তারপরে হচ্ছে পার্কিংয়ের জায়গা। আর তার একটু সামনে এগিয়ে আসলেই এই যে সুবিশাল মাঠ, আর মাঠটা ঘিরেই রয়েছে এই স্কুল কলেজ। আসলে এই স্কুল কলেজটা তিনটা বিল্ডিংয়ে বিভক্ত। আমার হাতের ডান হাত পাশে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইংলিশ ভার্সন, আর মাঝখানেরটা হচ্ছে স্কুল বিল্ডিং, আর এই যে সামনে যে বিল্ডিংটা এটা হচ্ছে কলেজ বিল্ডিং। কলেজ বিল্ডিং, তারপর স্কুল বিল্ডিং, তারপর ইংলিশ ভার্সন, তিনটে বিল্ডিংয়ে বিভক্ত।
হুম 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 চিত পটাং করে ফেলে দিস রে। হ্যাঁ হ্যাঁ, এরম করে এরম করে দোল দে। এখানে আছে কিছু এক্সারসাইজের জিনিসপত্র, আর তাতে বসেই আবার তিন ছেলে। হ্যাঁ করো, হ্যাঁ হ্যাঁ সুন্দর। এই আস্তে, ওইভাবে ধাক্কা মারে না, আস্তে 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 আসো আসো। হ্যাঁ তুমিও যাবে, আসো এদিকে আসো। এই তো ঈসা পেরে গেছে, এই তো ঈসা পেরে গেছে। এবার দেখি মুসা পারে নাকি। ধরো মুসা, করো একটু। এটা আসলে অনেক সহজ না, দেখে যতটা সহজ। হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে আস্তে। এবার একটু বাবুকে দাও। ঈসা মজা পেয়ে গেছে, ঈসা মজা পেয়ে গেছে, বুঝে গেছে কিভাবে খেলতে হবে। দৌড় মারবে, দেখি কে দৌড়াতে পারে, কে দৌড়াতে পারে। মুসা ইসা একটু দৌড়াও ওর সাথে। হ্যাঁ আস্তে আস্তে দৌড়, জোরে না। পুটুলিগুলো দৌড়ে দৌড়ে চলে গেছে, যার যা ধান্দা। পুটুলি বাবুর ধান্দা এসে থেকে ওইখানে যাবে, ঠিক তাই চলে গেছে ওখানে।
যেদিন পরীক্ষা দিতে আসছিলাম সেদিনও ও এখানে, ওরা পরীক্ষা দিচ্ছিল ভিতরে, আর আমি ওকে নিয়ে এখানে সময় কাটাচ্ছিলাম। তো আজও তাই জন্যে ও খুব ভালোভাবে বুঝে গেছে এখানে খেলাধুলা করা যায়, তাই জন্যে এসেছে। চলুন ওদের সাথে একটু আর একটু খেলাধুলা করে সময় পার করি। অনেক আশা করে পুটুলি বাবু এসেছিল, এসে এখানে পাখিতে ব্যা করেছে, এই জন্যে সে মন খারাপ করে এখানে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, ওটা আগের দিনই ছিঁড়ে গেছে। চলো আমরা ওই যে সামনে স্লিপারে যাও। হ্যাঁ ওঠো ওঠো, আস্তে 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 ওঠো। ওই দেখো উঠে গেছে। কই রে বাবু কই? এই যে বাবু কই, কই যে? আসো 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 বাবা, তুমি উঠো, আসো পুটুলি বাবু। ওর ভাইদের জন্য অপেক্ষা করতেছে। আসো আসো আসো। ওয়াও, একটুও ভয় পা।
ওরা ওখানে খেলাধুলা করুক আর আমি এই পাশে একটু বসে বিশ্রাম নেই। ওদের পিছনে দৌড়াতে দৌড়াতে আমিও বেশ হাঁপিয়ে গেছি। আমার ভয়েস শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি আপনি এখন পর্যন্ত দেখে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন আর এ ধরনের ভিডিও যদি আপনি পছন্দ করেন, চাইলে আমার ইউটিউব চ্যানেলটা subscribe করে রাখতে পারেন। সাথে করে বেল বাটনের অল অপশনটি বাজিয়ে রাখতে ভুলে যাবেন না। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, চাইলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। আর আপনি যদি কাজগুলো অলরেডি করে ফেলে থাকেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার অবস্থা দেখুন, আমি তো অল্পতেই হাঁপিয়ে যাই, আর এই টোডলারগুলো এদের যেন কোনো কিছুতেই কষ্ট হয় না আর কোনো ঘামতিও নেই। আপনারা প্রত্যেকে আমার তিন সন্তানের জন্য দোয়া করবেন, বিশেষ করে এখন যেহেতু বড় দুইটা ছোট্ট ওই বুকে নতুন স্বপ্ন নিয়ে নতুন স্কুলে প্রবেশ করছে, তো ওদের ওই স্বপ্নগুলো যেন আল্লাহ তাআলা বাস্তবায়িত করে, সেই তৌফিক দান করেন, আমিন।
এই বটুলি, তুমি খাচ্ছ? কি খাচ্ছ? হ্যাঁ কি খাচ্ছ? খাও খাও, আস্তে আস্তে খাও আব্বু, আস্তে আস্তে খাও।
স্কুলে বাচ্চাদের ভর্তি কার্যক্রম এখনও শেষ হয়নি, ওর বাবা সেখানে সামলাচ্ছে। আর এদিকে পুটুলি বাবা সহ দুই বাচ্চার ভীষণ ক্ষুধা পেয়ে গেছে। কি আর করা, আমি স্কুল ক্যান্টিন থেকেই ওদেরকে কিছু খাবার কিনে দিলাম। আর তার মধ্যে খুব রিকোয়েস্ট ছিল পুটুলি বাবার, একটু আইসক্রিম কিনে দেবো। বাচ্চাটা আমার বেশ ভালো সুস্থই ছিল, ওই যে আইসক্রিম খাওয়ালাম ওই দিন থেকে, তারপর থেকেই একটু একটু করে ঠান্ডা লাগতে শুরু হয়ে গেছে। আর এদিকে ভর্তি টর্তি শেষ করে এখন একটু ওদেরকে এসেছি স্কুল ড্রেসের মাপ দিতে। এখানকার আবার নিয়ম কি, এই স্কুলেই স্কুল ড্রেসের মাপ দিতে হয়, আর এইখানেই সমস্ত কিছু স্কুল ড্রেস, সোয়েটার, বই, খাতা, পেন্সিল সমস্তটাই স্কুল থেকে নিতে হয়। যাই হোক, স্কুলের ভর্তি টর্তি কার্যক্রম শেষ করে বাড়ি ফিরতে ফিরতে আমাদের প্রায় দুপুর দুইটা মতো বেজে গিয়েছিল। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করছি, প্রত্যেকে সাবধানে থাকবেন আর সতর্ক থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।